আল্লাহর নবী বলেন, সাহাবা, তোমাকে যে আমি চাবুক দিয়ে মেরেছিলাম, তুমি আমাকে কি দিয়ে মারবা? সাদ ইবনে আবি আক্কাস বলেছিল, নবী গাও, যে চাবুকটা দিয়ে আপনি মেরেছিলেন ওই চাবুকটা আমার বাড়িতে যত্ন করে রেখে দিয়েছে। আল্লাহর নবী বলেন, সাদ ইবনে আবি আক্কাস, চাবুকখানা তুমি নিয়ে এসো। চাবুকখানা বাপজি সাদ ইবনে আবি আক্কাস দৌড়ে গিয়ে বাপজি বাড়ি থেকে নিয়ে আসলো। হাজার হাজার সাহাবা সবাই মিলে বাপজি তারা কান্না শুরু করে দিল। আল্লাহর নবীকে মারবে সাহাবা, সাদ ইবনে আবি আক্কাস জান্নাত যেতে পারবে না, ইমানটা বরবাদ হয়ে যাবে। আল্লাহর নবীকে কেন মারতে চাইল? সব সাহাবারা বাপজি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেছিল, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, আমরা সাদ ইবনে আবি আক্কাসকে একটু বোঝাই, যদি বুঝে যদি আপনাকে মাফ করে দিতে পারে। আল্লাহর নবীজির সাহাবা হযরত সাদ ইবনে আবি আক্কাসকে তারা সবাই মিলে বলেছিল, ওগো আমার সাদ ইবনে আবি আক্কাস, তুমি বাদ দিয়ে যত হাজার হাজার সাহাবা রয়েছে, কেন নবীজি বাদ দিয়াও? বলে হ্যাঁ ভাই, কি বলবা বলাও। বলে ভাই রে, নবীকে তো মারা চোর নাই, নবীকে মারা যাবে না রে ভাই। সাদ ইবনে আবি আক্কাস, আমরা জীবনে যত নেকির কাজ করেছি রে ভাই, যদি আল্লাহর দরবারে যদি নেকি হয়ে থাকে, আমরা যদি নেকি পেয়ে থাকি, ওরে সাদ ইবনে আবি আক্কাস, সব সাহাবার নেকিগুলো, সব নেকিগুলো আমরা তোমার নবীজিকে মারার বিনিময়ে ভাই তোমাকে সব নেকিগুলো আমরা দান করে দিতে চাই, তার বিনিময়ে তুমি আমার নবীজিকে মাফ করে দাও। আল্লাহ রাসূলের সাহাবা সাদ ইবনে আবি আক্কাস চোখ দুটো বাপজি লাল করে আছে, বাপজি মাথাটা তার হাই মেজাজ বাপজি দেখিয়েছে, নরম হয় নাই। ডাক দিয়ে বলেছিল, ভাই হাজার হাজার সাহাবার আমি কারণ কে নেব না, আমি আল্লাহর নবীজিকে নিজ হাতে চাবুক দিয়ে আমি মারবো না, মারা পর্যন্ত আমি নবীজিকে মাফ করব না। সব সাহাবারা বাপজি চুপচাপ দাঁড়িয়ে গেল। আল্লাহর নবীজির সাহাবা সাদ ইবনে আবি আক্কাস কথা বাপজি শুনলো না। আবু বকর ডাক দিয়ে বলল, সাহাবারাও তোমরা কেউ কথা বলবা না, এবার আমি বিশ্ব নবীজির বন্ধু আবু বকর আমি গিয়ে বলবো। আবু বকর কাছে গিয়ে বলল, রে ভাই, ওরে সাদ ইবনে আবি আক্কাস, তুমি আমাকে তো ভালো চিনো? বলো ভালো চিনো, আপনি নবীর বন্ধু। আবু বকর বলেন, ভাই আমার জীবনের নেকির ব্যাপারে তুমি জানো? বলে জানি। আবু বাকার বলেছিল, ভাই যেদিন আমি মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছিলাম আল্লাহ রাসূলের সাথে, সেই রাত্রির নেকির ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, ওরে আমার আবু বাকার শুনে নাও, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মাত উম্মাতে আসবে সবার নেকি যদি এক পাল্লায় যদি রাখা হয়, ওরে আবু বাকার সারা জীবনকার তোমার নেকি নয়, আজকে শুধু মক্কা থেকে মদিনায় তুমি আমার সঙ্গে যে হিজরত করে আসতেছো, ওরে আবু বাকার আজকে প্রথমকার হিজরতের রাত্রির নেকিটা অপর পাল্লায় যদি তোমার নেকিটা শুধু যদি রেখে দেওয়া হয়, ওরে আমার আবু বাকার আমি নবী পয়গম্বর বললাম তোমার এক রাতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরা, আল্লাহ রসুলের কাছে আবু বাকার এমন কি কাজ করেছিল সেই রাত্রিবেলায়, এক রাত্রির নাকি বাপজি সারা কিয়ামত পর্যন্ত বাপজি মানুষেরা করতে পারবে না। এত এমন কি কাজ করেছিল আল্লাহ নবী যে আবু বাকার ওপর বাপজি এত খুশি হয়েছিল। আপনারা অনেকেই জানেন হিজরত করার ঘটনা। ও বাপজি ভাইরা, আমি বিস্তারিত বাপজি বলতে যাব না। ওই রাত্রিতে এমন কি জিনিস আবু বাকারের বাপজি নবী দেখেছিল যে আল্লাহর নবী বাপজি দিবানা হয়ে গিয়েছিল। নবী পবিত্র জবান দিয়ে কেন ওই কথা বললেন? ও বাপজি ভাইরা, হিজরতের ব্যাপারে আল্লাহর নবীজিকে জিবরিল আলাইহিস সালাম হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি বললেন, জিবরিল ভাই কি ব্যাপার, তুমি আমাকে কেন সালাম দিলে তুমি বলো? বলে, নবী গো, আপনাকে আল্লাহর হুকুমে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে। আল্লাহর নবী বলেন, এখনই কি যাওয়া লাগবে? বলে না, এখন যাওয়া লাগবে না। বলে কবে? জিবরিল বলে, আমি তো জানি না। বলে কে জানে? বলে আল্লাহ জানে। বলে তুমি যে বললে এখনই মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লাগবে। আবু বাকার না জিবরিল বলে, নবী গো, এই কথাটা আল্লাহ আমাকে বলে পাঠিয়ে দিয়েছে আপনার কাছে আপনাকে জানানোর জন্য। জিবরিল বলে, নবীজি ডাক দিয়ে বলে, নরে জিবরিল কবে যাওয়া লাগবে? বলে তা বলতে পারবো না, কিন্তু নবী আপনি একা যেতে পারবেন না। বলে আমি কে কাকে সঙ্গে কেন নিয়ে যাব? আল্লাহর নবীকে জিবরিল আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি আপনার বন্ধু আবু বাকারকে সঙ্গে করে নিয়ে যাবেন। হযরত নবী বলেন, জিবরিল ভাই কবে যেতে হবে তুমি বলে। বলে ওটা বলতে পারবো না, কিন্তু নবী এতটুকু আপনাকে বলে যায়, যেদিন আল্লাহর অর্ডার হয়ে যাবে মক্কা ছেড়ে আপনাকে মদিনায় যাওয়া লাগবে, সেই দিনকে আল্লাহ আমাকে জিবরিল বললেন, আমাকে বলবেন আল্লাহ আর দৌড়ে এসে আমি আপনাকে বলে চলে যাব, সেদিন আপনি মক্কা ছেড়ে আপনার বন্ধুকে নিয়ে চলে যাবে।
আল্লাহর নবীজিকে ডেট দিলেন না, শুধু মক্কা ছেড়ে মদিনা যেতে হবে এতটুকু কথা বললেন। জিবরিল আলাইহিস সালাম বলে বাপজি অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহর নবীজি বাপজি যে কোনো কথা জিবরিলের কাছ থেকে শোনার পর নবীর বন্ধু আবু বকরের কাছে বাপজি দৌড়ে চলে যেতেন। আল্লাহর নবীজি আবু বকরের কাছে বাড়িতে গিয়ে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু বকর সালামের উত্তর দিয়ে বলল, হুজুর কি ব্যাপার, আপনি আবু বকরের বাড়িতে কেন চলে এসেছেন? নবী আপনি না এসে আপনি খবর দিলে আমি আবু বকর দৌড়ে চলে যেতাম। আল্লাহর নবী বলেন, ওরে আবু বকর, কিছুক্ষণ আগে আমার কাছে জিবরিল এসেছিল, তোমাকে আর আমাকে মক্কা ছেড়ে মদিনায় চল চলে যাওয়া লাগবে। আবু বকর বলে, নবী আমি রেডি আছি, এখনই চলুন। বলে না, জিবরিল ডাক দিয়ে বললেন, ওগো আবু বকর, জিবরিল আমাকে ওই কথা বলেন নাই, শুধু বলেছে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে আপনাকে আর আপনার বন্ধু আবু বকরকে নিয়ে আও। ওরে আবু বকর, ওই কথাটা তোমাকেও শোনাতে আসলাম, জানাতে আসলাম। আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গাও কবে যেতে হবে? নবী আমি রেডি আছি, চিন্তা করবেন না। ও নবী, আপনি রাতে দিনে যখন ডাকবেন আপনার আবু বকর বন্ধু আপনার জন্য তৈরি হয়ে আছে। আল্লাহর নবী বলেন, আবু বকর রাতে না দিনে সেটা আমি জানি না। বলে, হুজুর কেমন কথা বলেন? বলে হ্যাঁ, জিবরিল বলেছেন যেদিন আল্লাহর অর্ডার হয়ে যাবে সেদিন তোমাকে এসে বলে যাব। ওরে আবু বকর, আর সেদিন আমি পয়গম্বর তোমাকে ডেকে নিয়ে চলে যাব। ওরে আবু বকর এতটুকু কথা বলেছে, তার ডেটের ব্যাপার আপনার আমাকে বলে নাই। আল্লাহ রাসূলের বন্ধু আবু বকর বলে ডেটের কথা বলে নাই, বলে না। সেই দিন থেকে বাপজি আবু বকর খেজুর গাছের ছোবাকে বাপজি মোলাম করে একটা গাদলা বানালেন। আবু বকর জানেন আমার বিশ্ব নবী পয়গম্বর বলেছেন মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে। আবু বকর জানেন আমি আবু বকর রহমতের নবী আমার সঙ্গে যাবে। আল্লাহর নবী অনেকটা রাস্তা যাওয়ার পর ক্লান্ত হয়ে যাবে, নবী আমার হয়তো আর বেশি দাঁড়াতে পারবে না, নবী একটু আরাম করতে যাবে। এই আরাম করার জন্য নবীর জন্য বাপ একটা গাদলা বানিয়েছিল, খাজুর গাছের ছোবা দিয়ে বাপ নরম গাদলা। ওই নরম গাদলায় বিশ্ব নবী যে আরাম করবে, আমি নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে দেখব। আবু বকর নবীজিকে এত বাপজি ভালোবাসে, এ পোটলার আকার করে বাপজি প্রতিদিন এশার নামাজ পড়ে বাপজি আবু বকর বাড়িতে এসে তার বিবি উম্মার, তার বিটি আয়েশা, তার বিটি আসমা, এদেরকে দিয়ে ভারী পোটলা হয়ে গেছে, পোটলাটা মাথায় করে তুলে নিয়ে থাকে। সারা রাত দরজার গুড়িতে বাপজি পিঠ লাগিয়ে বাপজি দাঁড়িয়ে থাকে। আল্লাহর নবী হয়তো রাত্রিবেলা এসে আমাকে ডাক দেবে, আমি আবু বকর নিদ্রায় থাকলে কিয়ামতের ময়দানে আবু বকর আর জান্নাত যেতে পারবে না। আল্লাহর নবীজির বন্ধু ফজর পর্যন্ত থাকে। আবার বাপজি আপনার ফজরে যখন বেলাল আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এভাবে যখন আজান দেয়, সাহাবা আবু বকর পুটলা খানা রেখে দিয়ে বাপজি মসজিদে দৌড়ে চলে যায় নামাজ পড়ার জন্য নবীর পেছনে। ও বাপজি ভাইয়েরা, হঠাৎ করে বাপজি এক নাই দুই নাই, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি শুয়ে আছেন। গভীর রাত্রিবেলা জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী আমার সালামের উত্তর দিয়ে বলে, জিবরিল ভাই এত রাত্রিতে কি ব্যাপার? ডাক দিয়ে বলে, নবী গো, এই রাত্রিবেলায় এখনই আপনাকে আপনার বন্ধুকে মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে। ও বাপজি ভাই রাম, আল্লাহর নবী বলেন কেন জিবরিল ভাই? বলে নবী আপনি দেখতে আসুন, উঠানে আপনি দাঁড়িয়ে তাকান, আপনার বাড়ির চারিদিকে ছ হাজার বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারা আপনার বাড়িকে গোল করে ঘেরাও করে নিয়েছে। আল্লাহর নবী দরদি নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপজি দেখলেন। ও বাপজি ভাইরা, অনেক ঘটনা আছে, আমি বিস্তারিত প্রথমে বলবো না বলেছিলাম। আবু বকর যায় আল্লাহর নবী জিবরিল আলাইহিস সালামের বাপজি আপনার কি করলেন, ওখান থেকে জিবরিল নবীজিকে বের করে দিলেন। আল্লাহর নবীজি বেরে চলে গেলেন। যার পর জিবরিল বলে আর যাব না নবী, আপনি একা চলে যান আবু বকরের বাড়িতে। আবু বকরের বাড়ি গেলেন, আল্লাহর নবী শুধু দরজার কাছে গিয়ে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু বকর, কেউ বলেছেন বাকার বলে নাই, শুধু আবু শব্দ বাপজি বেরিয়েছে। সঙ্গে সঙ্গে আবু বকর লব্বাইক রাসূলুল্লাহ বলে বাপজি ঝাঁপ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওরে আবু বকর, তুমি কি ব্যাপার বিছানায় কি তুমি ঘুমাও নাই? আবু বকর বলেন, হুজুর না, আমি বিছানায় ঘুমাই নাই। আল্লাহর নবী বলেন, আবু বকর তুমি কি করেছিলে বলো? আবু বকর বলেন, নবী গো, আমি দরজার গড়তে পিঠ লাগিয়ে আমি মাথায় পুটলা নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। নবী বলেন, আমি বুঝতে পারলাম না তোমার কথা। আয় আবু বকর তুমি খুলে বলো। আবু বকর পুরা ঘটনা খুলে বলতে লাগলেন, নবী গো, আপনি আজ আজ নাই, আজ প্রায় তিন মাস পূর্বে, কোন কোন রাবি লিখেছেন বাবা ছয় মাস পূর্বে আল্লাহর নবী বলেছেন, আবু বকর রে, তোমাকে আর আমাকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। সেদিন আমি বলেছিলাম, নবী গো, কবে যেতে হবে দিনটা আপনি বলেন, আপনি বলেছেন আমি তা জানি না, জিবরিল বলে নাই। ও আল্লাহর নবী যে সেই দিন থেকে আজ পর্যন্ত নবী আমি সারা রাত কোনদিন পিঠ লাগিয়ে আমি বিছানায় ঘুমাই নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বাপজি খুশি হয়ে গেলেন। নবী বলেন, আবু বকর আর বেশি কথা বলা যাবে না, ওরে আবু বকর চলে এখনই মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে আমাদেরকে, নাহলে পেছনে বেঈমানেরা।
আমাদেরকে ধাওয়া করে আমাদেরকে ধরে ফেলবে, আমাদেরকে মারবে। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমতের দরদি নবীজি তিনি বলেন, রে বাবা, সঙ্গে সঙ্গে দেখলাম আবু বকর তার বাড়ি থেকে আমি যখন নবীজির সঙ্গে আবু বকর বাবজি যাচ্ছিলাম, নবী বলেন আমি দেখলাম আবু বকর আমার সঙ্গে যাচ্ছিল। অনেকটা রাস্তা আবু বকর আমার সঙ্গে চলে আসলো। আমি লক্ষ্য করে দেখলাম একবার আবু বকর ডান দিকে যায় বা ডান দিক থেকে বাম দিকে চলে যায়, আবার বাম দিক থেকে সামনে চলে যায়, সামনের দিক থেকে বা পেছন দিকে বাম দিকে চলে যায়। এইভাবে আবু বকর চারিদিকে বাপজি দৌড়াদৌড়ি করে। আল্লাহর নবীজি বাপজি আবু বকরের হাতখানা ধরে বলেন, আবু বকর রে, তোমার বুঝে তোমার বিটি আসমা তোমার বিটি আয়েশার জন্য মনটা খারাপ করে, তোমার বিবি রুম্মানের জন্য নাকি মনটা খারাপ করে। এই আবু বকর চারিদিকে কেন ছুটাছুটি করে বলল? আবু বকর নবীর কাছে বাচ্চা ছেলের মতো মাপ দিয়ে হাও মা করে কেঁদে কেঁদে বলেছিল, নবী গাও বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবী, নবী আপনার দরবারে থাকলে গোটা পৃথিবীর সব মহব্বত, এমনকি বিবি বাল বাচ্চার মহব্বত আমি ভুলে যাই। বলুন সুবহানাল্লাহ। ওগো নবী, আপনার কাছে থাকলে আমি সব ভুলে যাই, আপনার কাছ থেকে আমার যেতে মন চাই না। আল্লাহর নবী বলেন, ওরে আবু বকর, তুমি চারিদিকে কেন দৌড়াদৌড়ি করেছিলে বলো? আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর এই কারণে দৌড়াদৌড়ি করেছিলাম। বলে কি কারণ বলো? বলে নবী গো, আপনার সাথে মক্কা ছেড়ে যে মদিনা চলে যাচ্ছে আজকে, এই কথাটা কোন কোন রকমে যদি বেঈমান আবু জেহেলের লোকেরা গতকালকে যদি টের পেয়ে যায়, জানতে পেরে যায়, ও নবীজি জানার পর হয়তো বেঈমানেরা রাস্তার চারিদিকে হয়তো কাফেররা দাঁড়িয়ে থাকবে, তীর ধনুক নিয়ে জঙ্গলে তারা খাজুর গাছের আড়ালে হয়তো তারা লুকিয়ে থাকবে। নবী গো, আমি যাহাতে আপনার সঙ্গে যাব, ওগো আল্লাহর নবী, বেঈমানেরা ডান দিক থেকে হয়তো তীরখানা আপনার ডান দিকের বাজুতে লক্ষ্য করে মারবে। নবী আমি এই কারণে বাম দিক থেকে ডান দিকে দৌড়ে যাই, ডান দিকের তীরটা আপনার শরীরে যেন না গেথে, গা না গেথে, আবু বাকারের হাতে যেন গেথে যায়। বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা। ভাই রাত হয়েছে, একটু পড়ে নি। লা ইলাহা ইলা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই, নবীর নাম শুনলে ঠোঁটটা একটু নড়াবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যদি না পড়ে জীবন ধ্বংস হয়ে যাবে। একটা নবীর নাম শুনি দুরূদ পড়ার কথা বলা হয়েছে, তিনি হচ্ছেন আপনার আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদ বাকি আদম আলাইহিস সালাম নাম শুনে দুরূদ আপনাকে পড়তে বলে, মুসা আলাইহিস সালামের নাম শুনে দুরূদ পড়তে বলে না। শুনতে পেয়েছেন কোন মৌলবীর মুখে? কোন মাওলানা বলেছে? হ্যাঁ, কিন্তু অন্য নবীদের নাম যখন নেবে তখন পূর্ণাঙ্গ নাম মহাব্বতে নিতে হয়। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। যিনি নিবে তেনাকে এভাবে পূর্ণাঙ্গ নাম বলতে হবে। শুধু যদি বলে যে ঈসা, ইদ্রিস, জাকারিয়া নবী, এ নাম শুনে মনে হচ্ছে তার ফুফাইতো খালাতো ভাইয়ের নাম করছে। এরা ফুফাইতো খালাতো ভাই নয়, এরা হচ্ছে পয়গম্বর রাসূল। বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য বাপজি নবীদের নাম ঈসা বলে ছাড়বেন না। যদি একবার ছাড়েন পরের বেলা আবার নাম নিয়ে আলাইহিস সালাম বলবেন। আল্লাহ রাসূল বললেন, আবু বকর রে তুমি এত ভালোবাসো? বলে হ্যাঁ। সাথে হাতে আবু বকরকে নবী জড়ে ধরলেন, কপালে চুমা দিলেন, বললেন আবু বকর তোমার আজকের ব্যবহার আমি খুশি হয়ে গেছি। শুধু আজকের রাতের নেকিটা অপর পাল্লায় যদি রাখা হয়, আর সারা পৃথিবী যদি আপনার মানুষের নেকি যদি অপর পাল্লা রাখা হয়, আবু বকর তোমার রাতের এই আজকের রাতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বাপজি সে সাদ ইবনে আবি আক্কাসকে বলছেন, ভাই আমার ওই রাত্রির নেকিটা পর্যন্ত আমি তোমাকে দান করে দিলাম, তুমি রাসূলকে মাফ করে দাও। সাদ ইবনে আবি আক্কাস বলে, না আমি মাফ করব না। ওগো নবীজি, আমি আপনার বন্ধু আবু বাকারের নেকি আমি নিতে চাই না। নবী আপনি বলুন যেন আমাকে আর বিরক্ত না করে। ও নবীজি আপনি হুকুম দেন, আপনার শরীরে আমি চাবুকের আঘাত করে আমি বদলা নিয়ে নি। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা আবু বাকার, ওকে আর বুঝায় না, ছেড়ে দাও। যদি তোমরা ওকে মারতে না দাও, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের যেদিন সমাগম হবে, সেদিন আমার আল্লাহ যদি একটি বার যদি আমাকে প্রশ্ন করে, আমি সেদিন তোমাদের নবী পাকড়া হয়ে যাব, উত্তর দিতে পারবো না। ওরে আবু বাকার, আমি যে আল্লাহর নবী রাসূল, তার সাথে আবার বান্দাও, বান্দার বান্দার সাথে হক রয়েছে, হক তার কাছ থেকে আমাকে আদায় করে না নিতে পারলে কিয়ামতের ময়দানে আল্লাহ মাফ করবেন না। আবু বকর আর কিছু বললেন না। সব সাহাবারা এভাবে হাত দুখানা চোখে বন্ধ করে দিয়ে তারা কান্না করতেছে। আল্লাহর নবীজিকে বাপজি মারবে, হাজার হাজার সাহাবারা বাপজি দাঁড়িয়ে সহ্য করবে, উপায় নাই। কারণ নবী যদি বলতো তোমরা একে মেরে দাও, কয়েক সেকেন্ডের মধ্যে তাকে বাপজি দুনিয়ার বুক থেকে শেষ করতে বাপজি সময় লাগতো না। কিন্তু উপায় না, নবী বলেছেন তাকে কিছু বলবে না, ওর সাথে আমার ব্যক্তিগত বোঝাপড়া হচ্ছে। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাদ বিন আবি আক্কাসকে বলে, সাদ বিন আবি আক্কাস, আমি হুকুম দিচ্ছি, বলো রে সাহাবা, তুমি আমাকে পেছন দিকে মারবা না সামনে দিকে মারবা? সাদ বিন আবি আক্কাস বলছেন, হুজুর আপনি আমাকে পিঠে মেরেছিলেন, আমার ডান দিকের কাঁধের দিকে লেগেছে। ভাই আপনারা আর কিছুক্ষণ বসে থাকুন, আর রাত্রি প্রায় সাড়ে বারোটা বেজে গেল। আমি এই জালসার সভাপতি সাহেব হায়দার মাওলানা সাহেবকে বলবো, ভাই আরেকজন বক্তা রয়েছেন, তাকে একটু রেডি হতে বলবো, তাকে নিয়ে আসলে ভালো হয়, যেহেতু রাত্রি অনেক হয়ে যাচ্ছে, ওনারও কিছু কথা ভাবছি শোনা দরকার আছে, ওনাকে সময় দেওয়া দরকার আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি দাঁড়িয়ে গেলাম, তুমি প্রতিশোধ বদলা তুমি নিয়ে নাও। আল্লাহ নবীর কাছ থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাস বাপজি দশ হাত দূরে দাঁড়িয়ে, নবীজির সামনে সাদ ইবনে আবি ওয়াক্কাস পেছনে। সাদ বিন আবি ওয়াক্কাস চাবুকখানা নিয়ে বাপজি পায়তারা শুরু করেছে, আল্লাহর নবীকে মারবে। সব সাহাবা বাপজি চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, কান কিন্তু সব সাহাবারা বাপজি দিয়েছে, নবীজিকে মারবে। আল্লাহর নবী পশ্চিম দিকে বাপজি মুখ করে দাঁড়িয়ে আল্লাহর নবীজিকে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেছিল, ওগো আল্লাহর নবী, ভালো আমার মনে পড়ে যায়, যেদিন আপনি আমাকে মেরেছিলেন সেই দিন আমার ডান দিকের কাঁধে কোনো পাঞ্জাবি ছিল না।
আয় নবীজি, আপনার শরীরে পাঞ্জাবি রয়েছে। বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবীজি, আপনার পাঞ্জাবিটা একটু খোলা লাগবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাসের পা দুখানা জুড়ে জুড়ে বলেন, ওরে সাদ ইবনে আবি আক্কাস, এতই পাগলা হয়ে গিয়েছিস, আল্লাহর নবীকে মারা তো জুরম অন্যায় কাজ, তারপরে আবার নবীর শরীর থেকে জামাটা খুলতে বলছি, এটা চরম বেয়াদবি করা হয়ে যাচ্ছে নবীর কাছে তোর। আয় সাদ ইবনে আবি আক্কাস, আমরা আর সহ্য করতে পারি নাই। ডাক দিয়ে বলেছিল, নবী আপনার বন্ধু আবু বকরকে আপনি বারণ করুন, সেজন্য আর কথা যেন না বলে দেয়, আপনার আমার সঙ্গে কথাবার্তা হচ্ছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, আবু বকর, তোমরা কোন সাহাবা কথা বলবে না, সবাই মিলে দাঁড়িয়ে যাও। এটা আমার সাদ ইবনে আবি ওয়াক্কাসের ব্যক্তিগত দুজনের ব্যাপার। আল্লাহর নবীজি দাঁড়িয়ে আছেন, নবীজিকে মারবে, নবীজি চিন্তা করেছেন হযরতে সাদ ইবনে আবি আক্কাস আমাকে না মেরে ছাড়বে না। আল্লাহর নবীজির ডান দিকের পাঞ্জাবি খানাও। সাদ ইবনে আবি আক্কাস বলে, হুজুর গোটা শরীর থেকে পাঞ্জাবি খোলা লাগবে না, নবী গো আপনার জামার বোতামগুলো খুলে দিয়ে আপনি পাঞ্জাবির গাড়িবানটা কলারটা এভাবে একটু নিচু দিকে আপনি টেনে ধরে থাকুন। আল্লাহর নবীজি আস্তে আস্তে করে বাপজি জামা টান টানতে লাগলেন, যাহাতে টানতেছেন সাদ ইবনে আবি আক্কাস দশ হাত দূর থেকে বাপজি আপনার নবীর চেহারার দিকে চেয়ে আছেন। সাদ ইবনে আবি আক্কাস জিন্দাবাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যাহাতে বাপজি জামাটা এভাবে বাপজি আস্তে আস্তে করে সরিয়েছেন, সঙ্গে সঙ্গে বাবা আল্লাহর নবীজির ডান দিকের কাঁধে একটা গোশতের বাপজি টুকরা ছিল, জায়গাটা একটু উঁচু টাইপের মতো কবিতর ডিমের সমান। শামাইলে তিরমিজিতে বাপজি ওই জায়গাটা একটু সবুজ রঙের বাপজি ছিল, ওই জায়গাটাকে মাহারে নবাদ বলা হতো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মাহারে নবাদ বাপজি লেখা ছিল কলমা লা ইলাহা, একটু মহব্বত বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের বাপ যে মাহারে নবুয়ত বাপ যে এত দামি ছিল, আল্লাহ বলেন আমি আদম শফিউল্লাহকে দেই নাই, মুসা নবী আলাইহিস সালামকে দেই নাই, হযরত ইদ্রিস নবী আলাইহিস সালামকে দেই নাই, হযরত নূহ নবী পয়গম্বর আলাইহিস সালামকে দেই নাই। এভাবে বাবা এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে থেকে আপনার আমার রাসূলকে ছাড়া বাপজি কোন নবী রাসূলকে মাহারে নবুয়তটা দেয় নাই। হযরত সাদ ইবনে আবি আক্কাস বলে, হুজুর আর পাঞ্জাবি খানা নিচে নামানো লাগবে না, ওই পর্যন্ত আপনি ধরে থাকুন। আল্লাহর নবী ধরে পশ্চিম দিকে বাপজি তাকিয়ে আছেন। সাদ ইবনে আবি আক্কাস পেছন দিক থেকে দৌড়ে গিয়া আল্লাহর নবীর মাথার উপরে বাপজি চাবুকখানা তোলার পর নবীকে বাপজি মারতে গিয়ে নবীজিকে মারলেন না, নবীজির মাথার উপর দিয়ে চাবুকখানা বাপজি ফেলে দেয়া নবীজির ওই ডান দিকের কাঁধে মাহারে নবুয়তে বাপজি চুমা দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের বাপজি মাহারে নবুয়তে চুমা দেওয়ার পর সাদ ইবনে আবি আক্কাসের বাপজি নাই, সাদ ইবনে আবি আক্কাস আল্লাহর নবীর পা দুখানা জোরে জোরে কাঁদেন আর বলেন, ওগো আল্লাহর নবী, চরম বেয়াদবি করে ফেলেছে নবী, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ রাসূল অবাক, সাহাবারা আশ্চর্য হয়ে গিয়েছে, এতক্ষণ ধরে পায়তারা করলো, নবীকে মারবো বলে আর মারলো না, রাসূলের পা ধরে এমন ভাবে কাঁদছে, বলছে হুজুর আমি আপনাকে মারতে পারি? আমার বিশ্ব নবী বলেন, এই পাগল, এই সাদ ইবনে ইবনে আব্বাস, সাদ ইবনে আবি আক্কাস, এই পাগল, তাহলে তুমি এতক্ষণ ধরে কেন পায়তারা করলে? বলে হুজুর দুনিয়ার বুকে আপনি জিন্দা অবস্থায় সাহাবাদেরকে, সাহাবিয়া নারী আর পুরুষ মিলে আপনি দশজনকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। দশজন ব্যক্তিকে জান্নাতে সার্টিফিকেট যেটা বলা হয়, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, তালহা জান্নাতি, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এভাবে নারী আর পুরুষ মিলে বাপ দশজনকে জান্নাতের খোঁজখবরি নবী নিজে দিয়েছে। বলো হুজুর ওই দশজনের সিরিয়ালে সাদ ইবনে আবি আক্কাসের নামটা না। নবী গো আপনার এই মাহার নবুয়তের ব্যাপারে শুনেছি, কোন নবীকে দেয় নাই, শুধু আপনাকে দিয়েছে। আমার এটা বিশ্বাস, আপনি আমাকে মেরেছিলেন, আমি শুধু সময়ের অপেক্ষায় ছিলাম আপনি কখন ক্ষমা চাইবে, আর আমি একটু কায়দা করে আপনার মাহারে নবুয়তে আমি চুমা দেবো, এটাই ছিল আমার মূল উদ্দেশ্য, টার্গেট ছিল। নবী আজকে পুরা করে নিয়েছি। ওগো নবী আপনি দোয়া করে দেন, আপনার মাহারে নবুয়তে আমি চুমা দিয়েছি, আমার ধারণা আপনি দোয়া করে দিলে জাহান্নামের আগুন আমাকে আর স্পর্শ করবে না।
বিশ্বনবী বলেন, সাদ ইবনে আবি আক্কাস, এটাই তোমার মনের বাসনা? বলে যাহা, বলে যা আমি পয়গম্বর রাসূল কথা দিয়ে দিলাম, আশা করি তোমার সাথে জাহান্নামের আগুন কবরে তোমার সাথে বেয়াদবি করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই ছিল রাসূলুল্লাহর চরিত্র। আমার বলার উদ্দেশ্যে আমি প্রথমেই বলেছিলাম, নবী এমন কোন কাজ বাতিল দিয়ে যায়নি যে কাজটা রাসূলুল্লাহ করেন নাই। সাহাবাদের করতে কষ্ট হচ্ছে, সাহাবারা করবে করেছে এরকম না। নবী যেটাই আমল করেছেন সেটাই সাহাবাদের সামনে বাপজি সেটাই করতে বলেছে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, ভাই আমরা সকলেই সারা রাত যতটাই ওয়াজ শুনি না কেন, বাপজি বক্তব্য সারমর্ম হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। বাপজি বড়দের সাথে আমরা শ্রদ্ধা করব, ছোটদেরকে বাপজি স্নেহ করব, বাপ মা বেঁচে থাকলে তার খিদমত করব, যাদের বাপ মা বেঁচে নাই আমরা তাদের কবরে মাঝে মাঝে গিয়ে বাপজি কবর জিয়ারত করতে যাব। বলুন ইনশাআল্লাহ। ভাই যাই হোক, আমি আর লম্বা চড়া করব না। বক্তা বসে রেখে বাপজি কথা বলা এটা আদবের খেলাফ। ইজারুল ভাইজান উনি চলে এসেছে, যেহেতু বাপজি আমি প্রথমে বলেছি যে রাত্রি অনেক হয়ে গিয়েছে ভাই, তো যাই হোক আপনারা বাপজি চলে যাবেন না, আর কিছুক্ষণ বসে থাকুন, ভাইজানের কথা আপনারা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, বক্তা শ্রোতা সকলকে শোনার চেয়ে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা মাগরিবের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত খুব ধৈর্য সহকারে বসে আছেন, আর কিছুক্ষণ আপনাদেরকে বসে থাকতে হবে। আপনারা উঠাউঠি করেন না, উঠাউঠি করেন না, চুপচাপ বসে যান। যিনি আপনাদের।